Aaj Tak Bangla live breaking নিউজে আরও একটি বড় খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা জানেন যে aaj tak Bangla live breaking নিউজে আমরা অনবরত এই ধরনের বড় খবর আপনাদের সামনে নিয়ে হাজির হই। তবে যে খবরটি এবারে জানা যাচ্ছে সেটি সত্যি একটা বড় চমক, বিশাল চমক মনে করা হচ্ছে। আপনারা জানেন বিজেপির প্রথম প্রার্থী তালিকা প্রকাশ করা হয়েছে, যার মধ্যে পশ্চিমবঙ্গের কুড়িটি নাম, কুড়ি জনের নাম সেখানে দেওয়া হয়েছিল। যদিও আসানসোল কেন্দ্র থেকে একটু গড়বড় হয়ে গিয়েছিল, সে নিয়েও আমরা আলোচনায় আসব। কিন্তু তারপরে দ্বিতীয় প্রার্থী তালিকা আসতে চলেছে খুব শীঘ্রই, এমনটাই জানতে পারা যাচ্ছে। আমার কলিগ সুজয় আমার সঙ্গে রয়েছেন, যিনি বিজেপি বিট করেন এবং বিজেপি সংক্রান্ত বিভিন্ন খবর আপনাদের সামনে নিয়ে আসেন। সুজয়, বিশাল চমক বলা হচ্ছে, কি সেই চমক?
সেটাই গতকাল দিল্লিতে একেবারে দফায় দফায় বৈঠক হয়েছে। সেই বৈঠকে বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার উপস্থিত ছিল, বিজেপির দুই কেন্দ্রীয় পর্যবেক্ষক মঙ্গল পাণ্ডে, সুনীল বানসাল যেরকমভাবে ছিলেন, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনিও ভার্চুয়ালি কিন্তু সেই বৈঠকে উপস্থিত ছিল। এবং গতকালের এই দিল্লিতে বৈঠকের পর আমাদের কাছে যেটা খবর আসছে, আমরা যেটা সূত্র মারফত যে খবর পাচ্ছি, যে প্রথম যে কুড়িটা তালিকা, যে কুড়িটা আসনের যে প্রার্থী তালিকা বিজেপি ঘোষণা করেছে, সেই প্রার্থী তালিকাতে খুব বড় কিছু চমক না থাকলেও দ্বিতীয় যে প্রার্থী তালিকা ঘোষণা হবে এবং যেটা ঘোষণা হতে পারে ছ সাত তারিখের মধ্যেই হয়তো সেই প্রার্থী তালিকা ঘোষণা হয়ে যাবে বলে আমরা জানতে পারছি। এবং যেটা ইঙ্গিত দিচ্ছে বিজেপি নেতারা যে দ্বিতীয় যে প্রার্থী তালিকা, যেই প্রার্থী তালিকা বাকি আছে, সেই প্রার্থী তালিকায় বিরাট বড় চমক আছে, এ রাজ্যের জন্য বিরাট আছে। এবং সেটা গতকালও শুভেন্দু অধিকারী এই কথাটা বলেছে। যখনই শুভেন্দু অধিকারীকে প্রশ্ন করা হয়েছিল যে প্রথম তালিকা তো আপনাদের ঘোষণা হয়েছে, কিন্তু দ্বিতীয় তালিকা আপনাদের এখনও ঘোষণা হয়নি, শুভেন্দু অধিকারী বলেছে আপনারা শুধু অপেক্ষা করুন, কাউন্টডাউন শুরু হচ্ছে এবং দ্বিতীয় যে প্রার্থী তালিকা হবে সেই প্রার্থী তালিকায় তৃণমূল কংগ্রেসকে আমরা ছাপিয়ে যাব, এমন ধামাকা দেবো, এমন চমক দেবো, সেটা রাজ্যের মানুষের কাছে তখনই বার্তা চলে যাবে যে এ রাজ্য থেকে বিজেপির সভাপতি এবং অমিত শাহ যে পঁয়ত্রিশটি আসন টার্গেট দিয়েছিল, সেই টার্গেট আমরা খুব সহজেই পূরণ হয়ে যাবে।
এবারে এক এক করে এই যে দ্বিতীয় প্রার্থী তালিকায় কি কি চমক থাকতে পারে, সম্ভাব্য সেই চমকগুলো নিয়ে একটু আলোচনা করব। আপনারা জানেন যে প্রথম যে প্রার্থী তালিকা, সেই প্রার্থী তালিকায় আগের যারা গতবার দু হাজার উনিশেও যারা প্রার্থী হয়েছিলেন বেশিরভাগ ক্ষেত্রেই তাদেরকে আবার প্রার্থী করা হয়েছে। তবে এই যে দ্বিতীয় তালিকাটা আসতে চলেছে সেই তালিকায় কিন্তু অনেক বড় নাম রয়েছে রাজ্যের এবং স্বনামধন্য ব্যক্তিরা সেই তালিকায় থাকতে চলেছেন এমনটাই মনে করা হচ্ছে। এবারে আমরা জানি যে আপনারা সেই নামগুলো জানতে চাইছেন, আমরা সেই নামগুলো নিয়ে বলে রাখি সম্ভাব্য নাম, সেই সম্ভাব্য নামগুলো নিয়ে একটু আলোচনা করব। প্রথমেই সুজয় যে নামটা ওঠে সেটা হচ্ছে গিয়ে সদ্য তৃণমূল কংগ্রেস থেকে বেরিয়ে এসেছেন তাপস রায়, এবং সেই তাপস রায়কে নিয়ে অনেক আলোচনা হচ্ছিল। তাপস রায়কে উত্তর কলকাতা থেকে প্রার্থী করা হতে পারে এরকমও আলোচনা করা হচ্ছিল। তো স্বাভাবিকভাবেই তাপস রায়ের যে নাম ঘোষণা সেটা নিয়ে কতটা চর্চা হচ্ছে বা কতটা এ বিষয়ে জানা যাচ্ছে,
আমরা যেটা সূত্র মারফত জানতে পারছি যে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব এবং রাজ্য নেতৃত্ব তার সঙ্গে একটা তাপস রায়ের একটা যোগাযোগ হয়েছে এবং তাপস রায় কিন্তু বিজেপিতে যোগদান করতে পারে বলে একটা সম্ভাবনা কিন্তু তৈরি হয়েছে এবং সাত তারিখে তিনি জয়েন করতে পারে বলে এরকম একটা সম্ভাবনা তৈরি হয়েছে। আমরা যেটা বিজেপি সূত্রে আমাদের কাছে এখনো পর্যন্ত যে খবর আছে, বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব তাপস রায়কে দুটো আসনের কথা বলেছে। প্রথম একটি আসন যেটা হচ্ছে উত্তর কলকাতা এবং সুদীপ বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের প্রার্থী হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি ওই আসনটিতে, ফের সুদীপ বন্দ্যোপাধ্যায়কে প্রার্থী করতে পারে তৃণমূল কংগ্রেস। এবং যেটা আমরা সূত্রের খবর আমরা যেটা জানতে পাচ্ছি যে তাপস রায়কে দুটো চয়েস দেওয়া হচ্ছে। প্রথম চয়েস উত্তর কলকাতা এবং দ্বিতীয় চয়েস হচ্ছে দমদম, কারণ তিনি বরানগরের বিধায়ক ছিলেন এবং আমরা জানি যে দমদমে সৌগত রায় তাকে তার সম্পর্কে তৃণমূল কংগ্রেসে তিনি নিজেই বলেছেন যে সংশয় প্রকাশ করেছে।
সংশয় প্রকাশ করছেন।
এবার উত্তর কলকাতাতে একজন দাপুটে উত্তর কলকাতার কাউন্সিলর, তার নাম নিয়ে কিন্তু একটা জল্পনা চলছিল এবং তার তাকে বলা হয়েছিল যে তিনি প্রার্থী হতে পারেন, কিন্তু তাপস রায়ের এই যোগদান এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ যে তাপস রায় কি শেষ পর্যন্ত উত্তর কলকাতা দাঁড়াতে চাইবেন। কিন্তু এটা আমাদের কাছে একেবারে একেবারে সূত্রের খবর যেটা, যে তাপস রায়কে দুটো চয়েস দেয়া হবে, সেটা হচ্ছে তিনি যদি উত্তর কলকাতা দাঁড়াতে চায় প্রথম চয়েস, এবং দ্বিতীয় চয়েস তাকে দমদম আসনও দেয়া হতে পারে। এবং দমদম আসনে প্রাক্তন একজন বিচারপতির নামও উঠে আসছে, আমরা সূত্র মারফত জানতে পারছি। এবং আমরা জানি তপন শিকদার কেন্দ্রীয় মন্ত্রী, তার একজন ঘনিষ্ঠ, তার একজন পরিবারের সদস্য সৌরভ শিকদার, তার নামও উঠে আসছে। এবং একজন মহারাজ, দমদমেরই একজন মহারাজ, তার নাম নিয়েও কিন্তু জল্পনা চলছে। এখন এই দমদম লোকসভা কেন্দ্র
অনেকগুলো নামের কথা তুমি বলছো, কিন্তু খুব ইন্টারেস্টিংলি তুমি বললে যে প্রাক্তন বিচারপতি।
হ্যাঁ
এবারে প্রাক্তন বিচারপতির কথা বলতে গেলেই এই মুহূর্তে রাজ্য রাজনীতিতে বলো এবং রাজ্যের খবরের ক্ষেত্রে বলো, সেটা কিন্তু জাস্টিস গাঙ্গুলি, অভিজিৎ গাঙ্গুলি।
একেবারেই
তিনি তার সময়ের আগেই তিনি অবসর ঘোষণা করেছেন এবং তিনি বলছেন যে বৃহত্তর ক্ষেত্রে তাকে এবারে ঝাঁপাতে হবে। তো সেই বৃহত্তর ক্ষেত্রের ইঙ্গিতটাও তিনি দিচ্ছেন। তাহলে কি জাস্টিস গাঙ্গুলি সেই প্রাক্তন বিচারপতি হতে চলেছেন যাকে প্রার্থী করা হচ্ছে?
না, দমদম কেন্দ্রের জন্য আর একজন প্রাক্তন বিচারপতির নাম শুনছি, কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায় বা অভিজিৎ গাঙ্গুলির জন্যে যে নামটা, যে জায়গাটা সব থেকে বেশি উঠে আসছে সেটা হচ্ছে তমলুক লোকসভা কেন্দ্র। এবং এই যে বিজেপির রাজ্য সভাপতি এবং শুভেন্দু অধিকারী বারবার বলছে যে বড় ধামাকা দ্বিতীয় লিস্টে, স্বপনদা বড় চমক, তা এবং সেটা যে অভিজিৎ গাঙ্গুলি বা অভিজিৎ গঙ্গোপাধ্যায় সেটা কিন্তু বলার কোনো অপেক্ষা রাখে না। এবং স্বপনদা, আমি বলছি যেটা বিজেপি সূত্রে খবর, যে সেখানে যেহেতু sitting M P Dibyendu Adhikari sitting M P ছিল, সেই দিব্যেন্দু অধিকারীর সঙ্গে যেহেতু তিনি এমপি ছিল, দিব্যেন্দু অধিকারীকে এক প্রকার বলা হয়েছে যে সেখানে কিন্তু বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে প্রার্থী করতে চলেছে।
এবং খুব মানে একটা কত বড় বিষয় দেখো, দিব্যেন্দু অধিকারী তিনি রাজি যে হ্যাঁ সেখানে যদি জাস্টিস গাঙ্গুলিকে প্রার্থী করা হয় তাহলে তিনি সর্বতোভাবে প্রচারের কাজে ঝাঁপিয়ে পড়বেন।
এবং একদম তাই,
এটা কিন্তু খুব বড় একটা ব্যাপার। মানে আর বিচারপতি গাঙ্গুলি আমরা অপেক্ষা করছি, কারণ এই পাঁচই মার্চ মঙ্গলবার তিনি সাংবাদিক বৈঠক করে তার বাসভবনেই সাংবাদিক বৈঠক করবেন বলে জানতে পারা যাচ্ছে এবং সাংবাদিক বৈঠক করে তিনি সবিস্তারে অনেক বিষয় তিনি জানাবেন। কি তিনি জানান সেদিকে আমাদের অবশ্যই নজর থাকবে। তবে তমলুক কেন্দ্রটি ভাবা হচ্ছে জাস্টিস গাঙ্গুলির জন্য, সেটা কিন্তু এক প্রকার নিশ্চিত। এবং আমরা কি এটা বলতে পারি যে এটার সময়ের অপেক্ষা?
একেবারে শুধু সময়ের অপেক্ষায় সমস্ত কিছু চূড়ান্ত হয়ে গিয়েছে। এবং বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব এবং আরএসএসের তরফ থেকে একটা ছাড়পত্র লাগে। তো যখন আরএসএসকে এই প্রস্তাব দেওয়া হয়েছে, দেখো বিজেপিতে যোগদানের জন্যে এখন দুটো দুটো ধাপ আছে। একটা হচ্ছে বঙ্গ বিজেপির একটি ছাড়পত্র, যেখানে একটি কমিটি আছে, যেই কমিটির আহ্বায়ক শুভেন্দু অধিকারী নিজে, সেই কমিটির অন্যতম সদস্য সুকান্ত মজুমদার, এবং এই চারজনের কমিটির দুজন কেন্দ্রীয় পর্যবেক্ষক মঙ্গল পাণ্ডে, সুনীল বানসাল। এই বঙ্গ বিজেপির যেরকম তরফ থেকে এই ছাড়পত্র দেওয়া হয়, ঠিক আরএসএসের তরফ থেকেও কিন্তু একটা ছাড়পত্র লাগে। আরএসএসের তরফ থেকে যে বক্তব্য দেওয়া হচ্ছে সেটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ।
আমি আমি আরএসএস এর যে বক্তব্য, আরএসএস এর যে পার্ট, সেটা একটু পরে আসছি, এটা খুব ইন্টারেস্টিং একটা বিষয় এই আলোচনাটায়। কিন্তু দেখো এই যে প্রার্থী তালিকায় চমকের কথা বলছি, জাস্টিস গাঙ্গুলির নাম যদি আমরা জানতে পারি তাহলে এটা সত্যি একটা বড় চমক অবশ্যই। অনেকে প্রত্যাশাও করছেন, অনেকে এক্সপেক্টও করছেন যে হয়তো জাস্টিস গাঙ্গুলিকে এবারে তমলুক কেন্দ্র থেকে দেখা যেতে পারে। কি হবে সেটা তো সময়ই বলবে। কিন্তু দক্ষিণ কলকাতা থেকে আরও একজন বিশিষ্ট ব্যক্তির নাম সামনে উঠে আসছে এবং যিনি সত্যি কথা আক্ষরিক অর্থে বলা যেতে পারে আমাদের এই রাজ্যের একজন সত্যিকারের একজন বিশিষ্ট ব্যক্তি, কি জানা যাচ্ছে বিষয়ে? কে?
একেবারেই একটা জল্পনা ছড়িয়েছে এবং বিজেপির তরফ থেকে যদিও সেই জল্পনাটা আরেকটু বাড়ানো হয়েছে যে একজন খুব পক্ষে মানে সুনাম আছে তার, তিনি একজন চিকিৎসক এবং তার নাম এতটাই সুপরিচিত, তার সঙ্গে তৃণমূল কংগ্রেসেরও সম্পর্ক ভালো, কংগ্রেসের সম্পর্ক ভালো, সিপিএমের সম্পর্ক ভালো এবং এমন একটি ব্যক্তি যা এবং যেটা বিজেপি সূত্রে জানা যাচ্ছে যে তিনি বিজেপিতে যোগদান করতে পারে এবং দক্ষিণ কলকাতায় তাকে প্রার্থী করা হতে পারে। এবং সেই চিকিৎসক মানে এতটাই তার সুনাম, যদি শেষ পর্যন্ত তিনি বিজেপিতে যোগদান করেন এবং শেষ পর্যন্ত তাকে যদি দক্ষিণ কলকাতায় প্রার্থী করে, তাহলে তৃণমূলের কাছেও খুব একটা অস্বস্তি হবে, সেটা বলার কোনো অপেক্ষা রাখে না। যদিও বিজেপির তরফ থেকে একেবারে তারা বারবার বলছে যে সাত তারিখে সেই চিকিৎসক তার সঙ্গেও কথা হয়ে গিয়েছে, সমস্ত কিছু চূড়ান্ত, তাকে প্রার্থী করা হবে বলে বিজেপির তরফ থেকে দাবি করা হচ্ছে। যদিও সেই চিকিৎসকের সঙ্গে আমরাও যোগাযোগ করেছিলাম, সেই চিকিৎসক কিন্তু এখনই কোনো বিষয় স্পষ্ট করছে না। আর তিনি বলছেন না, এরকম কোনো বিষয় নয় যে আমি কোনো রাজনৈতিক দলে আমি জয়েন করছি বা আমার সঙ্গে কোনো রাজনৈতিক দলে, তবে এই কথাটা তিনি বলেছেন যে তার কাছে একটা প্রস্তাব এসছে, তাহলে কিন্তু একে একে দুই সেই বিষয়টা মিলে যাচ্ছে। বিজেপির তরফ থেকে একেবারে খুব জোরালোভাবে দাবি করা হচ্ছে তার সঙ্গে সমস্ত কিছু চূড়ান্ত, এমনকি তার পোর্টফোলিও নেওয়া হয়ে গিয়েছে, একদম খুব পরিচিত নাম, সবার কাছে পরিচিত, এবং সাত তারিখেও সাত তারিখই তিনিও বিজেপিতে পুরোপুরি নাম লেখাতে পারে বলে আমরা জানতে পারছি। এবং
আচ্ছা সুজয়, আমাকে একটা কথা বলো, বিজেপির কাছে এইরকম একটা গড়বড়ের ব্যাপার জায়গা হবে না তো? কারণ আমরা দেখলাম আসানসোল কেন্দ্র থেকে ভোজপুরি সেন্টিমেন্টকে কাজে লাগানোর একটা চেষ্টা করা হলো, যেহেতু শত্রুঘ্ন সিনহা তাকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী করা হয়েছে আসানসোল কেন্দ্র থেকে, এবং অন্যদিকে পবন সিং যিনি ভোজপুরি গায়ক এবং বিশিষ্ট অভিনেতা, তো সেই সেন্টিমেন্টটা কাজে লাগানোর চেষ্টা করেছিল বিজেপি। চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই পবন সিং সরে দাঁড়িয়েছেন। এই রকম গড়বড়ের চান্স আর কি নেই? মানে একবারে তো উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এই যে এতগুলো নাম আমরা জানতে পারছি, এতগুলো নামের কথা আসছে, প্রার্থী তালিকা ঘোষণাও হলো, হতেও তো পারে যে চব্বিশ ঘন্টা পর তারা বেঁকে বসলেন, তারা প্রার্থী হলেন না।
একেবারেই তাই, এবং সেই সম্ভাবনা দ্বিতীয় তালিকায় আরও বেশি, কারণ যে নামগুলো তারা বলছে সেই নামগুলো সত্যি বড় নাম, কিন্তু শেষ পর্যন্ত সেই বড় নামগুলো যদি না দাঁড়াতে চায় তাহলে বিজেপির কাছে আসানসোলের থেকেও বড় অস্বস্তি হবে। এবং আরেকটা কথা স্বপনদা তোমাকে বলবো, যেটা আমাদের এই যে যে এই মুহূর্তে যে সমস্ত দর্শকরা এই মুহূর্তে লাইভ স্ট্রিমে চোখ রেখেছে তাদের কাছে আমরা এই খবরটা সবার আগে তুলে ধরছি।
প্রথম তালিকায় সব থেকে একজন বড় নাম মেদিনীপুর আসনের দিলীপ ঘোষ, তার নাম কিন্তু প্রথম তালিকায় ঘোষণা করা হয়নি। এখন এই রকম একটা জল্পনা তৈরি হয়েছে যে এ রাজ্যেরই বিজেপির একজন কেন্দ্রীয় পর্যবেক্ষক তাকে ফোন করে বলেছেন, দিলীপ ঘোষকে ফোন করে বলেছেন যে আপনি অন্য কোনো লোকসভা কেন্দ্রের জন্যে প্রস্তুত হন। এবং দিলীপ ঘোষের তরফ থেকে বলা হয়েছে যে না, আমি আমার সঙ্গে মেদিনীপুর বা আমার সঙ্গে একটা আত্মার টান আছে, আমি মেদিনীপুরের জন্যই দাঁড়াতে চাই এবং আমি মেদিনীপুরে প্রচার শুরু করেছি। এবং আমরা আমরা বলবো আমাদের দর্শকদের যে তিনি কিন্তু মেদিনীপুরে একদম মাটি কামড়ে পড়ে আছে, তিনি দেয়াল লিখন করেছে। এবং এমনকি শোনা যাচ্ছে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের সূত্রে যে দিলীপ ঘোষকে অন্য কোনো রাজ্য থেকেও প্রার্থী করা হতে পারে। তো সত্যি যদি দ্বিতীয় তালিকায় দিলীপ ঘোষ কিন্তু প্রথম তালিকায় স্থান পায়নি, দিলীপ ঘোষ কিন্তু বড় নাম, বিজেপি রাজ্য সভাপতি ছিল ছিলেন এবং একদম
এবং এটা খুব গুরুত্বপূর্ণ, তার রাজ্য সভাপতি থাকা অবস্থাতেই বিজেপির এই সাংসদের এত উত্থান, এত মানে এতজন সাংসদ বঙ্গ বাংলা থেকে পাওয়া, এই বিষয়টা এবং দলে তার যা অবদান, সেই অবদানকে কিন্তু ভুললে চলবে না।
একেবারেই তাই। এবং শেষ পর্যন্ত যদি দিলীপ ঘোষকে দ্বিতীয় প্রার্থী তালিকা দ্বিতীয় তালিকায় প্রার্থী যদি না করা হয়, তাহলে কিন্তু ওরা যে বলছে যে নতুন কোনো চমক, তাহলে দিলীপ ঘোষের থেকে কত বড় চমক আছে সত্যি যদি সেটা হয়, সেটাও দর্শকদের। তবে একটা কথা বলবো, আমি কিছুক্ষণ আগে আরএসএস নেতৃত্বের সঙ্গে কথা বল বলছিলাম, আরএসএসের পক্ষ থেকে বলা হচ্ছে যে দিলীপ ঘোষ তাদের একেবারে ঘরের ছেলে এবং দিলীপ ঘোষের প্রতি তাদের আস্থা আছে এবং বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব যাই বলুক দিলীপ ঘোষ প্রার্থী হবে, হয়তো প্রথম তালিকায় স্থান পায়নি। এবং আরও দু একটি আসনের কথা স্বপনদা বলবো, যেটা কৃষ্ণনগর আসন, যেখানে প্রধানমন্ত্রী নিজে জনসভা করেছেন এবং কৃষ্ণনগর আসনের সেদিনকে জনসভা করতে গিয়ে আমরা যে ছবি দেখেছি, যে প্রধানমন্ত্রী যে ছবি সোশ্যাল মিডিয়ায় সবাই সেই ছবি দেখেছে, যে প্রধানমন্ত্রী নিজে শুভেন্দু অধিকারী এবং সুকান্ত মজুমদারের সঙ্গে আলাদা করে একটা বৈঠক করছেন গ্রিন গ্রিন রুমে, যে এবং সেই ছবি একেবারে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে যে প্রধানমন্ত্রী কিভাবে বৈঠক করছেন। এবং সেখানে প্রধানমন্ত্রী স্বপনদা বলেছেন যে তিনি কৃষ্ণনগর আসনের জন্যে কোনো একজন খেলোয়াড়কে তিনি প্রার্থী করতে পারেন বা তার নাম নাকি শুভেন্দু অধিকারী সুকান্ত মজুমদারকে প্রধানমন্ত্রী নিজেই ইচ্ছা প্রকাশ করেছেন। তাহলে সেটা নিয়েও একটা জল্পনা চলছে, তাহলে কি কৃষ্ণনগর আসনে ঝুলন গোস্বামীর নাম?
এবার কৃষ্ণনগর আসনটা কিন্তু বিজেপির কাছে, মানে বিজেপি তৃণমূল উভয়ের কাছেই কিন্তু প্রেস্টিজ ফাইট।
একেবারেই তাই,
কারণ এবং তুমি জানো মহুয়া মৈত্র এবং সেখানে তৃণমূল কংগ্রেসেরও কত প্রেস্টিজের একটা জায়গা, বিজেপিও কিন্তু সেই লক্ষ্যেই ঝাঁপাবে।
হ্যাঁ একেবারেই তাই। এবং সত্যি এটা মমতা বন্দ্যোপাধ্যায় অনেক আগেই কিন্তু নামটা ঘোষণা করে দিয়েছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে মহুয়া মৈত্রই তাদের ক্যান্ডিডেট হবে। এবং আমাদের Aaj Tak Aaj Tak India Today conclave এই মহুয়া মৈত্র যে বিতর্কিত মা কালীকে নিয়ে যে বিতর্কিত মন্তব্য করেছে, সেই ইস্যুটাকে নিয়ে বঙ্গ বিজেপি তারা কিন্তু একেবারে কৃষ্ণনগরের অলিতে গলিতে সেই ভিডিও দেখাচ্ছে যে একজন আমাদের আর ভগবান, তাকে নিয়ে এই ধরনের মন্তব্য। এবং বিজেপিও একেবারে প্রস্তুত হচ্ছে যে খুব কম মার্জিনে এই আসনটা জিতেছে। এবং আরেকটি নাম যেটা শোনা যাচ্ছে যে অভিনেতা জয়, আমরা আমরা জানি যে জয় বন্দ্যোপাধ্যায়, তাকে কিন্তু প্রার্থী করা হয়েছিল উলুবেড়িয়া, মানে ওই আসনে হাওড়া সদরের ওইদিকে, কিন্তু জয় বন্দ্যোপাধ্যায়েরও অভিনেতা জয় বন্দ্যোপাধ্যায়েরও নাম উঠে আসছে কৃষ্ণনগরে। এবং আরেকটা যদি আসন, যে আসনটা বসিরহাট, স্বপনদা, সন্দেশখালী সব থেকে বড় ইস্যু দু হাজার চব্বিশে, যদি তুমি আগে সেই ইস্যুটা একটু বলো, তারপর আমরা সেই সেটা বিজেপির তরফ থেকে।
একদমই। এবং সন্দেশখালিতে যে ঘটনা সামনে এসেছে, শুরুটা হয়েছিল যে ইডি সেখানে সন্দেশখালী তৃণমূল নেতা শেখ শাহজাহানের বাড়িতে রেড করতে যায় এবং সেই সময় উন্মত্ত জনতা ইডি আধিকারিকদের ওপর এবং কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের ওপর আক্রমণ করে। এইটা থেকে শুরু হয়েছিল, কিন্তু তারপর ধীরে ধীরে যা সব তথ্য ওখান থেকে উঠে আসলো, একেবারে গ্রাউন্ড breaking বিভিন্ন রিপোর্ট, তোমরা আজ তক বাংলার প্রতিনিধিরা সেইখানে গিয়ে গ্রামের মহিলাদের সঙ্গে, প্রত্যন্ত এলাকার মানুষের সঙ্গে কথা বলে সেখান থেকে সেই সমস্ত খবর আমরা তুলে এনেছি এবং আপনাদের সামনে দিয়েছি। দিনের পর দিন, বছরের পর বছর কিভাবে সেখানে অত্যাচার হয়েছে, মহিলাদের সঙ্গে কিরকম পাশবিক অত্যাচার হয়েছে, সেই সমস্ত কাহিনীও আপনাদের সামনে আমরা তুলে ধরেছি। এবারে এই সন্দেশখালি পড়ছে বসিরহাট লোকসভা কেন্দ্রের মধ্যে। বসিরহাটের বর্তমান যিনি বিধায়ক নুসরাত জাহান তৃণমূল কংগ্রেসের, তাকে একবারের জন্য সন্দেশখালিতে যেতে দেখা যায়নি। হ্যাঁ, মাঝে মধ্যে তিনি কিছু বার্তা বার্তা ছেড়েছেন সন্দেশখালির মানুষের জন্য, প্রশাসনের ওপর আস্থা রেখে, কিন্তু বসিরহাটের সাংসদ সন্দেশখালি ঘুরে আসেননি। তো এই জায়গা থেকেও সন্দেশখালিকে বিজেপি বড় একটা প্ল্যাটফর্ম তৈরি করার চেষ্টা করছে, বলা যেতে পারে যে ক্ষমতায় ফিরে আসার, এবং লোকসভা নির্বাচন যেহেতু সামনে, সেই কারণে লোকসভা নির্বাচনকে পাখির চোখ করে। তো এবারে তুমি বলো যে বসিরহাট কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী কে হতে পারে, সেখানেও কি একটা বড় চমক থাকতে চলেছে
হ্যাঁ, যেটা আমরা বিজেপি সূত্রে জানতে পারছি যে যে নুসরাত জাহানকে হয়তো যেটা শোনা যাচ্ছে যে তাকে আর প্রার্থী করা হবে না। এবং আমরা যেটা সূত্র তৃণমূলের তরফ থেকে এবং তৃণমূলের তরফ থেকে সূত্র সূত্র মারফত জানতে পারছি এ রাজ্যের একেবারে হেভিওয়েট একজন মিনিস্টার, একেবারে তাকে তার বলা যায় যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার সম্পর্ক অত্যন্ত ভালো, তার একজন মেয়েকে নাকি প্রার্থী করতে পারে বলে শোনা যাচ্ছে।
তৃণমূলের তরফ?
কিন্তু বিজেপির তরফ থেকে আমরা যেটা এখনো পর্যন্ত জানতে পারছি যে বিজেপির তরফ থেকে বিজেপি যে বিজেপির যেটা বক্তব্য এবং আইএসের তরফ আইএসএফের তরফ থেকে আমরা যেটা জানতে পারছি যে নৌশাদ সিদ্দিকী এবং আইএসএফ এখনও পর্যন্ত যে তালিকা ঘোষণা করেছে যে কোন কোন আসনে তারা প্রার্থী তালিকা ঘোষণা করবে, সেখানে কিন্তু বসিরহাটেরও নাম আছে। এবং আমরা জানি যে বসিরহাটে একটা বড় অঙ্কের সংখ্যালঘু ভোট আছে এবং বিজেপি কিন্তু সুপরিকল্পিতভাবে সন্দেশখালী যে ইস্যুটাকে, সেটা শুধু বসিরহাট লোকসভা কেন্দ্রে নয়, গোটা বিয়াল্লিশটা লোকসভা কেন্দ্রেই কিন্তু সন্দেশখালী ইস্যুটাকে একেবারে সুপরিকল্পিতভাবে তুলে ধরছে, দু হাজার চব্বিশের একেবারে পলিটিক্যাল মাইলেজ নিতে চাইছে। এবং বিজেপি বলছে যে বসিরহাটে তাদের কিন্তু একটা মারাত্মক চমক থাকবে, বড় চমক থাকবে, বড় ধামাকা থাকবে। এবং একজন কোনো অভিনেতা বা অভিনেত্রী, মানে সিনেমা জগতের, মানে তার সঙ্গে নাকি সমস্ত কথা চূড়ান্ত। এবং তার তাদের যেটা বক্তব্য যে আমরা দেখেছি যে শুভেন্দু অধিকারী তিনি ছুটে গেছেন সন্দেশখালিতে, সুকান্ত মজুমদার ছুটে গেছে এবং ওখানের যে হিন্দু ভোট ব্যাংক সেটাকে তারা একত্রিত করছে। এবং সুকান্ত মজুমদার তো বলেই দিয়েছে যে এবারে বসিরহাট আসনটা তাদের তারা জয়লাভ করবে। এবং আমরা যেটা জানতে পারছি, শমীক ভট্টাচার্য যিনি রাজ্যসভা সাংসদ ছিলেন, একটা সময় বসিরহাটের তিনি বিধায়ক ছিলেন এবং বসিরহাটের সঙ্গে শমীক ভট্টাচার্যের অত্যন্ত সম্পর্ক ভালো। শমীক ভট্টাচার্য কিন্তু আগে থেকেই বসিরহাটের লোকসভা কেন্দ্রের দায়িত্ব দেওয়া হয়েছে। এবং যেটা বিজেপি বারবার বলছে যে বিরাট বড় চমক এবং একজন কোনো অভিনেতা বা অভিনেত্রী টলিউডের বা খুব পরিচিত নাম, তার সঙ্গে সমস্ত কিছু চূড়ান্ত, তাকে নাকি তারা প্রার্থী করবে বলে শোনা যাচ্ছে।
মানে মানে আমি জাস্ট এমনি আমার মানে খুব মানে কৌতূহল হচ্ছে সেই কারণেই জিজ্ঞাসা করছি, সেই নামটা কে? মানে সেই নামটা কি ঋতুপর্ণা সেনগুপ্ত? সেই নামটা কি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়? কারণ বড় অভিনেতা অভিনেত্রীর নাম বলতে তো মাথাতে এই এই নামগুলোই আসে,
একেবারেই তাই। এবং সুকান্ত মজুমদার যেরকমভাবে ইঙ্গিত দিয়েছে, শুভেন্দু অধিকারী তো বলেই দিয়েছেন একেবারে প্রথম সারির কোনো অভিনেতা বা অভিনেত্রী। তাহলে যে নামগুলো স্বপনদা তুমি বললে, মনে করা হচ্ছে যে এই ধরনেরই কেউ বা তার সঙ্গে তিনি এখন সামনে আসছেন না বা তার সঙ্গে প্রায় চূড়ান্ত হয়ে গিয়েছে, এবং সেইটা বলছে যে ধামাকা দেবে। এবং বক্তব্য যে সন্দেশখালির মানুষই প্রথম তারা দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে সব থেকে বড় চমক নাকি এখান থেকেই দেবে, কিন্তু কোন নামটা সেটা কিন্তু এখনও পর্যন্ত সেটা স্পষ্ট করে বিজেপির তরফ থেকে বলছে না। কারণ আমরা জানি এই ধরনের নাম যদি আগেই ঘোষণা করে দেয় বা কোনো ইঙ্গিত দিয়ে দেয় তাহলে চমকটাই থাকবে বা তৃণমূল কংগ্রেসের পক্ষে চাপ হবে।
তাহলে চমকটাই থাকবে। বেশ, এবং এবং আপনাদের বলে রাখি যে আপনারা যারা অনেকে comment করতে শুরু করেছেন অলরেডি দেখছি এই মুহূর্তে দু হাজার আড়াই হাজারের বেশি মানুষ আমাদের সঙ্গে লাইভে জুড়েছেন, আপনাদের ধন্যবাদ। আপনারা comment করতে থাকুন, আপনাদের মতামত জানাতে থাকুন। অনেকেই comment করেছেন এবং আপনাদের কমেন্টগুলো আমি অবশ্যই পড়ার চেষ্টা করব।
উৎপল সাহা বলছেন গাঙ্গুলি স্যার গাঙ্গুলি স্যার কো স্যালিউট, বিজেপি জিন্দাবাদ। আচ্ছা, উনি বিজেপির মতাদর্শে বিশ্বাসী বলেই মনে হচ্ছে। আক্তার আলম বলছেন টিএমসি বিজেপি হটাও দেশ বাঁচাও। আচ্ছা ঠিক আছে। বিশ্বজিৎ বর্মন, বিজেপি আসবেই, আটত্রিশটা আসন পাবে, জয় শ্রীরাম। আচ্ছা, মানে অত্যাধিক প্রত্যাশী এই ব্যক্তি, তিনি বলছেন আটত্রিশটা, মানে অমিত শাহ পঁয়ত্রিশটি আসনের টার্গেট বেঁধে দিয়েছেন, উনি বলছেন আটত্রিশটা আসন পাবে। দেখা যাক কি হয়। তো এবারে আমার যেটা তোমাকে প্রশ্ন সেটা হচ্ছে গিয়ে, এই যে দেখো যারা নতুন আসছেন এবং বিজেপিতে বিজেপি করার ক্ষেত্রে, বিজেপি পার্টিটা করার ক্ষেত্রে এটা বলা হয় যে আরএসএস পন্থী যদি তুমি না হতে পারো তাহলে তুমি টিকতে পারবে না এবং তোমাকে আরএসএস এর মনোভাবাপন্ন হতে হবে। কিন্তু যারা এই যে সমাজের বিশিষ্ট জনেরা, যে নামগুলো নিয়ে আমরা আলোচনা করলাম, তারা তো প্রথম থেকে কেউ আরএসএস করেননি, আরএসএস এর যে মতাদর্শ সেই মতাদর্শে তারা বিশ্বাসী নাও হতে পারেন, তাহলে তারা কিভাবে বিজেপিতে মানিয়ে যদি তারা আসেন? প্রথম প্রশ্ন এটা। আর দ্বিতীয় প্রশ্ন যে বিজেপি নেতৃত্বই বা এদেরকে দিয়ে কিভাবে কাজ করাবে বা এদেরকে দিয়ে নিয়ে চলবে, এটাও একটা কিন্তু বড় প্রশ্ন।
একেবারে এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। কেন এটা গুরুত্বপূর্ণ? যে বিজেপির তরফ থেকে এটা একটা মানে যে স্ট্রাকচার আছে, যেহেতু আরএসএস বা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ তারা কিন্তু সামনে না এলেও বিজেপির ব্যাকডোরে এরাই কিন্তু মূল চালিকা শক্তি, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। সেক্ষেত্রে আমরা যেটা শুন যেটা জানতে পারছি যে যেই বিজেপি ক্যান্ডিডেট হোক না কেন স্বপনদা, আরএসএসের ছাড়পত্র লাগবেই লাগবে এবং প্রার্থী তালিকার ক্ষেত্রে তার নাম যদি কোনো আলোচনা হয় আরএসএস অফিসে কিন্তু সেই নাম পাঠাতে হয় এবং আরএসএসের তরফ থেকে একটা ছাড়পত্র লাগবে। যতক্ষণ না পর্যন্ত আরএসএস ছাড়পত্র দেবে সেই নাম কিন্তু ফাইনাল লিস্টে যাবে না। এবং এবং সেক্ষেত্রে আমরা তাপস রায়ের নাম, একেবারে কট্টর তৃণমূল নেতা এবং পঞ্চাশ বছরের বেশি সময় ধরে তিনি রাজনীতি করছে এবং তৃণমূলের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অত্যন্ত ঘনিষ্ঠ। সেক্ষেত্রে আমরা যেটা জানতে পারছি যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নাম, যেটা আরএসএসের তরফ থেকে এখনও পর্যন্ত আমরা একেবারে স্পষ্ট ফিডব্যাক পেয়েছি যে আরএসএস অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের ক্ষেত্রে যে বক্তব্য এখনও পর্যন্ত অফ the camera দিয়েছে, কারণ আরএসএস সামনে এসে কোনো বক্তব্য দেয় না। তিনি অভিজিৎ গাঙ্গুলি গাঙ্গুলির ইস্যুতে বলেছেন যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বা অভিজিৎ গাঙ্গুলির মতো এই রকম মানের একজন ভালো মানুষ, উচ্চশিক্ষিত মানুষ, তাকে আরএসএস বলেছে যে তারা ভাগ্যবান যে তাদের এই অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতো মানুষ তারা পেয়েছে। এবং আরএসএস বলেছেন যে আগামী দিনে যদি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের জন্যে আরএসএসের তরফ থেকে দিল্লি দিল্লিতে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের কাছে দরবার করবেন, এই রকম একজন ভালো মানুষকে যাতে আরও ভালো জায়গা দেয় বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব এবং এবং অভিজিৎ গাঙ্গুলিকে তারা স্বাগত জানিয়েছে। এবং তার রাজনীতির যে পরবর্তী যাত্রা।
দেখো, সময় সংক্ষিপ্ত, আমাকে অনুষ্ঠান এক্ষুনি মানে এই ডিসকাশনটা এক্ষুনি এন্ড করতে হবে, কিন্তু শেষ প্রশ্ন তোমার কাছে, সেটা হচ্ছে গিয়ে রাজ্যের মানে অন্যতম বড় চমকদার একটা কেন্দ্র হচ্ছে লোকসভা কেন্দ্র হচ্ছে ডায়মন্ড হারবার।
হ্যাঁ
অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূলের প্রার্থী, স্বাভাবিকভাবে তিনিই আবার প্রার্থী হবেন, এটা তো আর বলার অপেক্ষা রাখে না। সেখানে কি হতে চলেছে বিজেপির, সেখানে চমকদার প্রার্থী কে হতে চলেছে?
দেখো, আমরা যেটা এখনও বিজেপি সূত্রে জানতে পারছি যে এই আসনটিতেও কিন্তু একেবারে বিজেপির তরফ থেকে বারবার দফায় দফায় এই আসনটাকে নিয়ে আলাদাভাবে মিটিং হয়েছে এবং দিল্লিতে যে বৈঠক চলেছে সেই বৈঠকে একজন বিজেপির কেন্দ্রীয় নেতা তিনি শুভেন্দু অধিকারী অধিকারীকে বলেছেন যে যে এই আসনটিকে কিন্তু আলাদাভাবে দেখতে হবে, কারণ এই আসনের লড়াই করছেন একেবারে বলাই যেতে পারে অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাহলে বিজেপি কি কোনো নাম নিয়ে ভেবেছে? বিজেপি কি এমন কিছু প্রার্থীর কথা ভেবেছে? আমরা যেটা সূত্র মারফত জানতে পারছি যে শুভেন্দু ঘনিষ্ঠ একজন তৃণমূল নেত্রী, তিনি আগেই তৃণমূল কংগ্রেসে ছিলেন এবং দাপুটে তৃণমূল নেত্রী, এবং যিনি এই দিকেরই একজন বিধায়ক ছিলেন, যদি আমরা তার নামটা এখন বলতেই পারি,
তুমি কি সোনালী গুহর কথা বলছো?
একেবারেই তাই, তার নাম নিয়ে কিন্তু একটা জল্পনা চলছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে তাকেই তুরুপের তাস করতে পারে বিজেপি। কারণ যদি শেষ পর্যন্ত সোনালী গুহকে ক্যান্ডিডেট করে তাহলে অভিষেকের বিরুদ্ধে কিন্তু বিষোদগার করবে, যার পলিটিক্যালি মাইলেজটা গোটা বিয়াল্লিশটি লোকসভা কেন্দ্রে ছড়িয়ে পড়বে। সোনালী গুহর যেরকম নাম আছে, আরও তিনজন নাকি হেভিওয়েট হেভিওয়েটের আরও তিনজন ক্যান্ডিডেট, হেভিওয়েট ক্যান্ডিডেট, তাদের নাম নিয়েও কিন্তু আলোচনা হয়েছে। আমরা যেটা জানতে পাচ্ছি স্থানীয় ওখানকার একজন বুদ্ধিজীবী, তার নাম নিয়ে আলোচনা হয়েছে, একজন শিক্ষক, তার নাম নিয়েও আলোচনা হয়েছে, এবং আরও যে দুটি নাম নিয়ে আলোচনা হয়েছে যেটা আমরা জানতে পাচ্ছি, তারাও কিন্তু দুজনই কিন্তু তৃণমূল কংগ্রেসের সঙ্গে এতদিন ছিলেন। তো মনে করা হচ্ছে যে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রেও কিন্তু বড় কিন্তু একটি চমক থাকছে।
বেশ বেশ কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরলাম আমাদের লাইভ breaking নিউজে, এবং যে চমকদার নামগুলো বিজেপির দ্বিতীয় প্রার্থী তালিকায় থাকতে চলেছে বা সম্ভাব্য নাম, সেগুলো নিয়েও আমরা আলোচনা করলাম। আপনাদের নজর থাক শুধুমাত্র aaj tak bangla, এই ধরনের লাইভ আপডেট আপনারা দিতে থাকবো আপনাদের কাছে, এবং দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করে নিন ইউটিউব চ্যানেলটি।